Hello বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব যে রাজা কিভাবে স্যালাড বানায়। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের রাজা সুন্দর একটা স্যালাড বানায়। তো আজকে দেখো শুধুমাত্র স্যালাড বানাচ্ছে রাত্রের খাবারের জন্য। আর নিয়ে নিয়েছে প্রথমেই শশা। আর শশা দেখো চোকলা ছাড়াইনি, কিন্তু চোকলা দেওয়াই কিন্তু স্যালাড হবে। এই যে চোকলা দেওয়া স্যালাডটার খাওয়ার বিশেষত্বটা কি?
একটা হচ্ছে ক্রাঞ্চিনেস, এক হচ্ছে ক্রাঞ্চিনেস বেড়ে যায়, আর দ্বিতীয় হচ্ছে এর মধ্যে ফাইবার থাকে।
এইদিকে দেখাও, এইদিকে এইদিকে। হুম,
মানে সোজা কথা, পেটটা ভালো থাকবে, সকালবেলা বেশ ভালো হবে।
ও তো তোমরাও কিন্তু এই স্যালাডটা বানিয়ে খেও।
এবারে পেঁয়াজটা
তো চলো, এই যে পেঁয়াজও কাটা হচ্ছে। পেঁয়াজও কি চোকলা দিয়েই দেবা?
খেতে পারো,
ই চোকলা দিয়ে কে পেঁয়াজ খায়? হ্যাঁ, তুমি খাও। আমরা কি আদিম মানুষ নাকি?
আদিম মানুষরাও খায় না।
আদিম মানুষরা আগে কি খেত তুমি জানো? এটা কি খেত ওরা?
হ্যাঁ জানি। সবার প্রথম হচ্ছে
গাছের ফল খেত।
শেকড়, সিড, তারপরে হচ্ছে কাঁচা মাংস খেয়ে নিতে পরে পরবর্তীকালে, তারপরে বুদ্ধি বিকাশ হলো।
তাহলে
তার আগে বুদ্ধি ছিল না মাথায়, মাংস খাওয়ার আগে অবধি বুদ্ধির বিকাশ হয়নি, তাই মাংস খাওয়া দরকার।
আচ্ছা, তো এখন চলছে পেঁয়াজ কাটাকাটি। এই যে পেঁয়াজ ছোলা হচ্ছে। পেঁয়াজের কিন্তু চোকলা খাওয়া হবে না। বাবা কি গভীর মনোযোগ দিয়ে কিন্তু পেঁয়াজ কাটছো তুমি। চলো পেঁয়াজটাও এখন গোল গোল করে কাটা হবে। পেঁয়াজ এদিকে কাটা হচ্ছে, বাট আমার চোখে জল চলে এসছে। মানে পেঁয়াজ যখনই কাটা হয় না, মানে আমি আর রাখ থাকতে পারি না, চোখ চোখের মধ্যে জলটা চলেই আসে। আর তোমার কি আসছে চোখে জল?
এখন অব্দি আসেনি।
কে যেন একটা ফোন করছে, সে যেই ফোন করুক আমি এখন তুলতে পারবো না, কারণ আমি এখন ভিডিও করছি, তো ফোন নিজের মতন কেটে যাবে। আমি দেখে নিয়েছি আমার মা ফোন করছে, এখন আমি ভিডিও করছি, মায়ের ফোনটা একটু পরে তুলবো। তো চলো, এই যে সব শসা পেঁয়াজ গাদাগুচ্ছ কাটা হয়ে গেল। এরপরে এর মধ্যে কি কি দেওয়া হবে। তো বর এখন দেখো পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে নিয়েছে, আর শসাও গোল গোল করে কেটে নিয়েছে। তো এখন হবে শসা দিয়ে পেঁয়াজ দিয়ে, আর সাথে এটা কি বিট নুন আছে, তার সাথে আছে জলজিরা। ওয়াও, টেস্টি স্যালাড হবে। বহুত কায়দা করে নুন টুন দিল, এবার কায়দা করে জলজিরা ছিটিয়ে দিচ্ছে। হেভি টেস্টি হয় কিন্তু স্যালাডটা। ওয়াও, শেফের স্টাইলে প্রথমে কায়দা করে মাখাতে গেল, তারপর দেখলো যে হচ্ছে না, হাত দিয়েই মাখামাখি স্টার্ট করে দিয়েছে। এই নোংরা হাতটা ধুয়ে নিয়েছো তুমি?
একটা পিসও লস করা যাবে না,
নোংরা হাতটা ধুয়েছো কি?
হাত ধুয়ে খেলে টেস্ট নষ্ট হয়ে যায় না, তাই হাতটা ধুইনি।
তাই এই নোংরা হাতের খাবারই এখন আমাকে খেতে হবে। দেখি কেমন টেস্টি হয়েছে। চলো, এ কি আমাকে খাওয়াও। হুম, দারুণ। মা এসে গেছে, মার ফোন ধরিনি তো মা চলে এসেছে। চলো, কেমন লাগলো স্যালাডের ভিডিওটা জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার ফলো করো।